মেঘ ছুঁয়ে দেখতে চান? তাহলে এখনই ঘুরে আসুন নীলগিরি থেকে। ঘুরে আসতে পারেন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নীলগিরি থেকে। আপনাদের মতো ভ্রমণ পিপাসুদের জন্য সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে নীলগিরি পর্যটন কেন্দ্র, যেন প্রকৃতির এক অনন্য দান। বান্দরবনের নীলগিরিতে সারা বছরই থাকে পর্যটকদের আনাগোনা। তবে নীলগিরির আসল সৌন্দর্য যদি দেখতে চান, শীতের মৌসুমে যেতে হবে। আবার যাদের দার্জিলিং দেখা হয়নি তারা একবার নীলগিরি ঘুরে এলেই পেয়ে যাবেন দার্জিলিং দেখার স্বাদ। নীলগিরির কারণেই বান্দরবনকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়। বান্দরবান জেলার নীলগিরি পাহাড় চূড়া জনপ্রিয় এ পর্যটন কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩৫০০ ফুট উঁচুতে অবস্থানের কারণে আকাশের মেঘগুলো পাহাড়ের একটু নিচে এসে মেঘের সাগর তৈরি করে। আপনি চাইলেই হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারেন একগুচ্ছ শুভ্র মেঘ। আবার কখনো কখনো মেঘগুলো আপনা হতে এসে ধরা দেবে আপনার কাছে। আসলে এখানে দিনরাত চলে পাহাড় আর মেঘের মিতালি। ঘরে বসে আকাশের দিকে চেয়ে মেঘের ছুটোছুটি আমরা অনেক দেখেছি, কিন্তু কখনো ভেবেছেন কি এই মেঘগুচ্ছ আপনি চাইলেই হাত দিয়ে ধরতে পারবেন? তাই মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছা পূরণ করতে চাইলে যেতে হবে বান্দরবানের নীলগিরিতে। আর এটাই এ পর্যটনকেন্দ্রের বিশেষ আকর্ষণ। যেভাবে আপনি যাবেন বান্দরবানের নীলগিরিতে, প্রথমে আপনাকে বাসে করে যেতে হবে বান্দরবান শহরে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন বান্দরবানের উদ্দেশ্যে কয়েকটি পরিবহন কোম্পানির গাড়ি যায়। এর যে কোনো একটিতে চড়ে আপনি বান্দরবানে যেতে পারেন। কলাবাগান, সায়দাবাদ বা ফকিরাপুল থেকে এসব বাস বান্দরবানে যায়। নন এসি এবং এসি দু ধরনের বাসই পেয়ে যাবেন। বান্দরবান সদর থেকে নীলগিরির দূরত্ব ৪৮ কিলোমিটার। বান্দরবান বাস স্ট্যান্ডের খুব কাছে হিলবার্ট নামের জায়গা থেকে আপনি নীলগিরি যেতে চাঁদের গাড়ি নামে এক ধরনের গাড়ি পাবেন। বিভিন্ন ছুটিকে কেন্দ্র করে এসব চাঁদের গাড়ি ভাড়া কম বেশি হয়ে থাকে। যেমন অফ সিজনে একটি চাঁদের গাড়ি ভাড়া করতে লাগতে পারে ২৫০০ থেকে ৩০০০ টাকা। আবার ছুটির দিনে লাগতে পারে ৩০০০ থেকে ৫০০০ টাকা। তবে শীত মৌসুমে প্রচুর পর্যটকের ভিড় থাকে, তাই একটি চাঁদের গাড়ি ভাড়া করতে লাগতে পারে ৫০০০ থেকে ৬০০০ টাকা। দালাল এড়িয়ে নিজের চাঁদের গাড়ি স্ট্যান্ডে গিয়ে দরদাম করে গাড়ি ভাড়া করাই ভালো। চাঁদের গাড়িতে করে নীলগিরিতে পৌঁছতে সময় লাগবে ২ থেকে ৩.৫ ঘন্টা। মনে রাখবেন, একটি চাঁদের গাড়িতে মোট ১৪ জনের বেশি বসা যাবে না। নীলগিরি যাবার পথে সেনা চেকপোস্ট পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হবে। বান্দরবান জেলা সদর থেকে সাধারণত বিকেল ৫টার পর নীলগিরির উদ্দেশ্যে কোনো গাড়ি যেতে দেয়া হয় না।
নীলগিরি পর্যটন কেন্দ্র। বান্দরবান শহর থেকে নীলগিরি পর্যন্ত পুরো রাস্তা পাহাড়ের উপরে। কখনো উঁচু, কখনো নিচু, আবার কখনো বা আঁকাবাঁকা হয়ে পথ চলে গেছে নীলগিরি। বান্দরবানের এসব উঁচু নিচু এবং আঁকাবাঁকা পথ পেরিয়ে গড়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত নীলগিরি পর্যটন কেন্দ্র। নীলগিরি পর্যটকদের জন্য খুবই নিরাপদ জায়গা। এখানে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প, ফলে এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। আপনার যে কোনো সমস্যায় সেনা সদস্যরা সহযোগিতার হাত বাড়াবে। নীলগিরি পর্যটন কেন্দ্রে পর্যটকদের জন্য গড়ে তোলা হয়েছে আকাশনীলা, মেঘদূত, নীলাতানা নামে তিনটি কটেজ। তবে কটেজগুলোতে থাকতে হলে পর্যটকদের গুনতে হবে 4 থেকে 10 হাজার টাকা পর্যন্ত। আর সেনাবাহিনী পরিচালিত নীলগিরি রেস্টুরেন্টেই সেরে নিতে পারেন খাবার পর্ব। তবে এসব কটেজ বুকিংয়ের ক্ষেত্রে সেনাবাহিনীর অফিসার পর্যায়ের একজন কর্মকর্তার রেফারেন্স লাগবে, কারণ রেফারেন্স ছাড়া কোনো বুকিং নেওয়ার নিয়ম নেই নীলগিরি রিসোর্টে। নীলগিরির চূড়া থেকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং, প্রাকৃতিক আশ্চর্য বগালেক, কক্সবাজার সমুদ্র, চট্টগ্রাম সমুদ্র বন্দরের আলো আঁধারি বাতি এবং চোখ জুড়ানো পাহাড় সারিও দেখতে পাওয়া যায়। নীলগিরির সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে চোখে পড়ে বান্দরবানের উপর দিয়ে বয়ে চলা সর্পিল সাঙ্গু নদী। মনে হবে সাঙ্গু নদী আপনার খুব কাছে। সাঙ্গু নদীর অপরূপ সৌন্দর্য এখান থেকে উপভোগ করা যায়। সাঙ্গুর বুক চিরে বয়ে চলা ছোট ছোট নৌকাগুলো দেখলে দূর থেকে মনে হবে স্বপ্নের কোনো ডিঙ্গি বয়ে চলছে সাঙ্গু নদী দিয়ে।